গোবিন্দের কাছে বসুন, সেখানেই গুরু গৌর গোবিন্দ সব আছে। সেখানে বসে মনের কথাগুলা বলুন, ব্যবস্থা হয়ে যাবে। মানুষের কাছে বলবেন, রং লাগাবে, জ্বালা বাড়িয়ে দিবে, কষ্ট কিন্তু কমে না। কাউকে বলে দেখুন, কষ্ট বাড়বে, ব্যবস্থা করে দিবে না, সুযোগ সুযোগ খুঁজবে, বিপদে পড়েছে। মানে আপনি যে মনের কথাটা বললেন না, ওটা আর একজনের কাছে গিয়ে বলবে, শুনছিস ওই যে বিপদে পড়েছে এখন, ভালো হয়েছে না কি কাজ, হ্যাঁ বাহ, মানে মনটা আনন্দে ভরে গেল। ওটা শুনলে ভালো লাগে তো আমাদের, না? কেউ বিপদে পড়লে ভালো লাগে না? জানোস না তো আমার সাথে যে আগে কিরকম করতো, এখন কারণ বিপদে পড়লে শিক্ষা দেওয়া যাবে, দুর্বল হয়ে গিয়েছে। ওই সুযোগটা কিন্তু আমরা খুঁজি, যে আমাদের স্বভাব দুর্বলতা খুঁজি, তাই না? এই জন্য কারো কাছে বলতে শাস্ত্রে নিষেধ করেছে, বলো না। কেউ তোমাকে সাহায্য করবে না, কেউ তোমার উপকার করবে না, পারলে ক্ষতি করবে। তাই তুমি ওর কাছে কিচ্ছু বলো না, আমার কাছে, গুরুর কাছে বলুন। কারণ গুরু গোবিন্দ এক। যদি গোবিন্দের কাছে বলতে না পারেন, হ্যাঁ, তাহলে গুরুদেবের কাছে বলুন। তিনি তো সেই প্রচ্ছন্ন বিগ্রহ। গুরু কেন এসে, কেন আসেন, কেন মন্ত্র দেন? কাজ আছে তো ওনার। শিষ্যদের কথা শুনতে হবে, আর এই কথাটা পৌঁছিয়ে দিতে হবে সেখানে। এই জন্য তো গুরু আসেন। কারণ এই জন্য গুরুকে বলা হয় ভগবানের প্রচ্ছন্ন বিগ্রহ। এই জন্য গুরুকে মনুষ্য জ্ঞান করতে নেই। মানুষ জ্ঞান করলে সেই ব্যক্তি নরকগামী হয়, অপরাধ হয়। আবার চৈতন্য চরিতামৃত বলছে গুরু কৃষ্ণ রূপ হয় শাস্ত্রের প্রমাণে, মানে শাস্ত্রে প্রমাণ করেছে গুরু এবং কৃষ্ণ রূপ এক। আবার গুরু রূপেই কৃষ্ণ কৃপা করে ভক্তজনে, মানে কৃষ্ণ কৃপা করেন, কৃপা করে থাকেন। তাহলে গুরু যদি কৃপা করে কোন ভক্তজনে, কৃষ্ণ অন্তর্যামী হইয়া শিখায় তাহা। তাহলে সমস্ত দায় দায়িত্ব গুরুর উপরে। এই জন্যই সমস্ত কথা গুরুর কাছে বলুন, আপনার ব্যবস্থা হয়ে যাবে। এইভাবে আমাদের সবকিছু সুন্দর সহজ সরল করে দিয়ে রাস্তাটা দেখিয়ে দিলেন। আমরা কোন রাস্তায় হাঁটবো এবার? আগের রাস্তায় হাঁটবো না এখন নতুন রাস্তায় হাঁটবো?
কথাটা বুঝতে পেরেছেন? আগের কথা মনে আছে? এই বাবাজিরা বলতে পারবে রাস্তাগুলো কেমন ছিল? বাবাজিরা হাঁটতে পারতেন? এতটুকু ছিল না। বৃষ্টি হলে কি কষ্ট, হাট বাজার বন্ধ করে দিত যে রাস্তা যাওয়া যাবে না। এখন কি আগের রাস্তায় হাঁটবেন না এখন সুন্দর যে রাস্তা হয়েছে সেটা দিয়ে হাঁটবেন? মানে সহজ কথা, কোনটা হাঁটবেন? এই বাবারা মায়েরা, কোন রাস্তা ধরবেন? ভালো রাস্তা ধরবেন। হ্যাঁ, তো একটু ঘুরে ঘুরে যাই, রাস্তাটা ভালো। এদিকে রাস্তাটা না সহজ কিন্তু ভালো না। হ্যাঁ, একটু ঘুরে যাই। এই জন্য আগের চিন্তা করলে হবে না, এখনের চিন্তাটা আমাদের করতে হবে। ধর্মটাও ঠিক এইরকম, আগের চিন্তা নিয়ে ধর্ম হবে না, এখনের চিন্তা নিয়ে ধর্ম হবে। এটা যুগ ধর্ম। প্রত্যেকে যুগে যুগে ধর্মের পরিবর্তন হয়েছে, প্রত্যেকে যুগে যুগে নামের পরিবর্তন হয়েছে, প্রত্যেকে যুগে যুগে মানুষের আয়ুর পরিবর্তন হয়েছে, প্রত্যেক যুগে যুগে মানুষের ধারণ ক্ষমতার পরিবর্তন হয়েছে, প্রত্যেকটা যুগে যুগে মানুষের মনের পরিবর্তন হয়েছে। তাই প্রত্যেকটা যুগে যুগে আমাদের সুযোগ সুবিধারও পরিবর্তন করা হয়েছে আমাদের মানুষের বিচার করে। এই কলির মানুষের বিচার করে দেখা গেল যে এই কলির মানুষ কি কি পারবে, কি কি পারবে না। আগে ভগবান এই বিচারটা করেছে, এই বিচারটা করে তারপরে ব্যবস্থাটা করেছে। এখন যে ব্যবস্থাটা হয়েছে সেটা কি আমরা পারি না পারি না, পারবো না পারবো না? মানে যে ব্যবস্থার কথা বলা হচ্ছে এত সময়, এটা কি আমরা করতে পারবো সবাই? একটা একটা বৈষ্ণব সেবা দিতে পারবো? পারবো না কঠিন? কষ্ট হবে, না খেয়ে মরে যাবেন যদি বৈষ্ণব সেবা দেন। গলায় তুলসীর মালা দিলে গলায় ভাস লাগবে, কিছু হবে? হবে না। আচ্ছা, যদি আমরা একটু জল এনে ওই তুলসী বৃক্ষের উপরে জল দিয়ে দেই বা ওই কুপার মধ্যে জল দিয়ে দেই, এটা কি কষ্ট হবে? পারবো না। আচ্ছা, ব্রহ্ম মুহূর্তে উঠে যদি একটু স্নান করি, সেটা কি করা যাবে না যাবে না? গীতা ভাগবত সাধুগুরু বৈষ্ণব যেখানে পদার্পণ করেন, যেখানে আসেন বা যেখানে সে আয়োজনটা হয়, সেখানে কি আমরা একটু কষ্ট করে যেতে পারবো না এটাও পারবো না? এটা কি আমাদের মানে সামর্থ্যের মধ্যে কিনা, না সামর্থ্যের বাহিরে চলে গেল? আবার যে ভগবান বললেন যে দুইটা তুলসী পত্র দিয়ে করো আমায় পূজন, তার ঋণ শোধ করিতে করবো আমি চিন্তন, এটা কি করতে পারবো সবাই না পারবো না?
দুইটা তুলসী পাতা যদি আমরা আনি, কারো কাছে জিজ্ঞাসা করতে হবে? হ্যাঁ, অনুমতি নিতে হবে? টাকা খরচ করতে হবে? কারো সাহায্য নিতে হবে? পরিশ্রম হবে? কিচ্ছু হবে না। তাহলে বিনা পরিশ্রমে, বিনা টাকা খরচ করে আমরা ধর্ম করতে পারি। আমাদের সেই সুযোগটা এবার দিয়েছেন তিনি। এই জন্য বলেছেন যে কলিজীব ধন্য, কারণ কলিজীব যা পেয়েছে কোনো কালে কোনো জীবে এটা পায়নি। যে দুটা তুলসীপত্র প্রতিদিন আপনি ভগবানের চরণে দেন, গীতা ভাগবতে দেন, মন্ত্র জানেন না, দরকার নেই মন্ত্রে, কিন্তু ভক্তিটা লাগে। দিবেন যে ওটার মধ্যে ভক্তি দিবেন, বাস, মন্ত্র লাগবে না, শুধু ভক্তি লাগবে। দিয়ে আপনি চলে যান। এদিকে ভগবান ঋণে পড়ে গেল। আর ঋণী আমরা হব কেন? তাকে ঋণী বানাবো। উনি তো ঋণী হবেন কি করে ব্যবস্থা করে দিয়েছেন যে আমাকে ঋণী বানাতে পারো, আমি তোমাকে নিয়ে চিন্তা করব, তুমি এই এই কাজগুলা করলে আমি তোমার কাছে ঋণী হব আর তোমাকে নিয়ে চিন্তা করব। তখন আমার ভালো মন্দ সমস্ত চিন্তা উনি করবেন, আমি নিশ্চিন্তা করব। এই কাজটা কি আমরা করতে পারবো না? এটা কি কঠিন কাজ? পারবো না? আমাদের ছেলে মেয়ে পারবে না? কে পারবে না এই কাজটা করতে? সবাই পারবো। কারণ এমনই একটা সুযোগ দিয়েছেন যে কেউ পারবো না তেমন নয়, সবাই পারবো। তাহলে সবাই যে পারবো, কিন্তু পারছি না কেন? কাজটা তো সবাই করতে পারবো এটা, কিন্তু করছি না কেন? কেন এটা করতে মন চায় না? কারণ